প্রত্যেক পরিবারকে দেওয়া হবে 30,000 টাকা। প্রধানমন্ত্রীর নতুন প্রকল্প, টাকা পেতে এক্ষুনি আবেদন করুন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই স্কিম সম্পর্কে আমরা ডিটেলস বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দেশের প্রত্যেক পরিবারকে সচ্ছল করতে কেন্দ্রীয় সরকারের নতুন প্রকল্প Rashtriya Parivarik Labh Yojana. এই প্রকল্পের অধীনে প্রত্যেক পরিবার 30,000 টাকা পর্যন্ত আর্থিক সহযোগিতা পেতে পারেন। এই প্রকল্পটি দরিদ্রদের জন্য সরকারি প্রকল্প তথা সমাজের অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া পরিবারগুলোর জন্য বড় এক সুযোগ। কিভাবে পারিবারিক লাভ এর সুবিধা পাওয়া যাবে, কারা এই প্রকল্পের আওতায় আসবেন এবং রাষ্ট্রীয় পারিবারিক লাভ যোজনার সুবিধা পেতে কীভাবে আবেদন করবেন, সব কিছু জানতে নিচের ভিডিওটি আজকে দেখুন। Rashtriya Parivarik Labh Yojana কি? Rashtriya Parivarik Labh Yojana একটি কেন্দ্রীয় সরকার পরিচালিত প্রকল্প। মূল উদ্দেশ্য হল দরিদ্র ও নিম্ন আয়ের পরিবারকে সরাসরি আর্থিক সহায়তা দিয়ে তাদের জীবনের মান উন্নয়ন করা। এই প্রকল্পের আওতায় প্রতি পরিবারকে এককালীন 30,000 টাকা প্রদান করা হবে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে। রাষ্ট্রীয় পারিবারিক লাভ যোজনার যোগ্যতা। এই প্রকল্পে আবেদন করার জন্য নির্দিষ্ট কিছু শর্ত মানতে হবে। এই শর্তাবলী পূরণ হলেই আপনি আবেদন করুন। নিচে উল্লেখযোগ্য শর্তাবলী দেওয়া হলো। আবেদনকারীর এখানে প্রথমেই বলা হয়েছে বয়স হতে হবে 18 বছরের বেশি। আবেদনকারীকে ভারতীয় নাগরিক হতে হবে। আবেদনকারীর বৈধ পরিচয়পত্র থাকতে হবে, যেমন আধার কার্ড। পারিবারিক বাৎসরিক আয় 2.5 লক্ষ টাকার কম হতে হবে। পরিবারের সদস্যদের মধ্যে কেউ করদাতা হলে তারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন না, অর্থাৎ ইনকাম ট্যাক্স। যেসব পরিবারের কেউ সরকারি চাকরিতে আছেন তারা এই প্রকল্পের সুবিধা পাবেন না। রাষ্ট্রীয় পারিবারিক লাভ যোজনার সুবিধাগুলি। এই প্রকল্প শুধু এককালীন আর্থিক সহায়তা নয়, এর মাধ্যমে সমাজের একটি বড় অংশের অর্থনৈতিক উন্নয়ন সম্ভব হবে। নিচে এর মূল সুবিধাগুলি তুলে ধরা হলো। এক নম্বরে যেটা বলা হয়েছে, 30,000 টাকা নগদ সহায়তা সরাসরি ব্যাংক অ্যাকাউন্ট আপনারা পাবেন। পরিবারকে ছোট ব্যবসা বা জরুরি খরচ মেটানোর সুযোগ। আর্থিক নিরাপত্তা ও সামাজিক স্থিতিশীলতা নিশ্চিত করে। কোনো ধরনের মধ্যস্থতা ছাড়াই সরকারি সহায়তা। এবার বলা হয়েছে কিভাবে এটার জন্য আবেদন করবেন। এই প্রকল্পে আবেদন করার জন্য অনলাইন অফলাইন দুভাবেই আপনারা আবেদন পদ্ধতি আবেদন করতে পারেন। সহজ ভাষায় নিচে তুলে ধরা হলো। এবার বলা হয়েছে অনলাইনে যারা যারা আবেদন করবেন সরাসরি ওয়েবসাইটে যান। এখানে ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। নতুন আবেদন অর্থাৎ নিউ অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করতে হবে। আপনার আধার নম্বর, পরিবারের সদস্যের নাম, আয় সংক্রান্ত তথ্য দিন। প্রয়োজনীয় ডকুমেন্টস PDF করে আপলোড করতে হবে। তারপরে সাবমিট অপশানে ক্লিক করলে আপনারা আবেদন নম্বর একটা পাবেন, অ্যাপ্লিকেশন নম্বর, এটা সংরক্ষণ করে রাখতে হবে।
এবার বলা হয়েছে যারা যারা অফলাইনের মাধ্যমে আবেদন করবেন তারা স্থানীয় পঞ্চায়েত অফিস, মিউনিসিপ্যাল অফিসের থেকে রাষ্ট্রীয় পারিবারিক লাভ যোজনার ফর্ম সংগ্রহ করুন। এরপরে সঠিক ফর্ম পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র সহ অফিসে জমা দিন। অফিসাররা যাচাই করে আবেদন গ্রহণ করবেন এবং পরে টাকা ট্রান্সফার করা হবে আপনাদের সরাসরি অ্যাকাউন্টে। এবার চলে আসবো প্রয়োজনীয় ডকুমেন্টসের তালিকা। এই প্রকল্পে আবেদন করতে গেলে যে গুরুত্বপূর্ণ দরকার নথিগুলো সেগুলো হচ্ছে, এক নম্বরে আপনাদের রয়েছে এখানে আধার কার্ড আপনাদের লাগবে, দ্বিতীয় নম্বরে রয়েছে রেশন কার্ড, তারপরে পারিবারিক আয় সংক্রান্ত সনদ, ব্যাংক পাসবুকের কপি, একটি পাসপোর্ট সাইজের ফটো। এবার আমরা চলে আসবো আবেদন করার শেষ তারিখ ও সময়সীমা। বর্তমানে এই সরকারি প্রকল্পের আবেদন প্রক্রিয়া চালু রয়েছে, তবে এটি সীমিত সময়ের প্রকল্প, তাই যত দ্রুত সম্ভব আবেদন করা উত্তম বা আবেদন করে ফেলুন। সরকারি ওয়েবসাইটে সময়সীমা সম্পর্কে নিয়মিত আপডেট দেওয়া হচ্ছে, তবে আবেদন করার আগে এই প্রকল্পের সুবিধা আপনার এলাকায় চালু হয়েছে কিনা সেটা নিশ্চিত করে নিন। বিস্তারিত জানতে আপনারা যোগাযোগ করতে পারেন। যদি আপনি কোনো সমস্যা বা তথ্য নিয়ে বিভ্রান্ত হন, নিচের দেওয়া এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। হেল্পলাইন নাম্বার 1800123456, এটা একটা হেল্পলাইন নাম্বার, এখানে একটা মেল আইডি দেওয়া রয়েছে এবং নিকটস্থ ব্লক অফিস বা পঞ্চায়েত অফিসে যোগাযোগ করতে পারেন। সবশেষে একটা কথাই বলা, রাষ্ট্রীয় পারিবারিক লাভ যোজনা প্রকল্পটি নিঃসন্দেহে দরিদ্র ও মধ্যবিত্ত পরিবারের জন্য অন্যতম একটি বড় পদক্ষেপ। এককালীন 30,000 টাকা এই সহায়তা ছোট ব্যবসা, চিকিৎসা কিংবা জরুরি প্রয়োজন মেটাতে বড় ভূমিকা রাখতে পারে। যারা এখনও আবেদন করেননি তাদের উচিত যত তাড়াতাড়ি সম্ভব আবেদন করে এর সুযোগ গ্রহণ করা।